লবকুশকে নিয়ে এই আশ্রমেই ছিল। এই সেই বাল্মীকি মুনির ashroom। লবকুশের জন্ম হওয়ার পর সীতামা কিন্তু এখানেই ছিল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো welcome back to my new video. তো সবাই দেখতে শুরু করে দাও, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো আমরা চলে গিয়েছিলাম লবকুশের জন্মস্থান আর ঋষি বাল্মীকি মুনির ashroom। তো পুরো শুনতেই বা কেমন কত আনন্দ হচ্ছে, তাই না, যে এত সুন্দর একটা জায়গা। সত্যি আমিও ভাবতে পারিনি যে আমি এই জায়গাটা যেতে পারবো কোনো দিনও। তো আমরা আর কি গিয়েছিলাম অমৃতসর, সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম এই আশ্রমে, ঋষি বাল্মীকি মুনির ashroom। দেখতে পাচ্ছ কত সুন্দর। আর সবথেকে অবাক লাগছে যে সত্যি সেই মা সীতা এখানে ছিল লবকুশকে নিয়ে। আর সেখানকার প্রত্যেকটা জিনিস আমরা দেখেছি। তো এই ভিডিওতে তোমার যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তাই সবাই একবার অবশ্যই বলবে জয় শ্রীরাম। আর ভিডিওটা পুরোটাই দেখো, যেখানে ভগবানরা ছিল এইসব জায়গাতে, সেই জায়গাগুলোতে আমরা যেতে পেরেছি। সত্যি এতটাই ভাগ্যবান মনে হচ্ছে নিজেকে, কি বলবো। আর দেখো এই যে মাছগুলো তো দেখতেই পারছো, জলের মধ্যে কত মাছ, মাছগুলো কি সুন্দর খেলা করছে, তাই না? তো এই মাছগুলো সারা বছর এইভাবেই থাকে, এই মাছগুলোকেও পুজো করা হয় এখানে। আর চারদিকটা দেখো কত বড় ashroom, মানে ঘুরে শেষ হচ্ছিল না, প্রায় আমাদের 2 ঘন্টা লেগেছিল। তো এই একটা ভিডিওতে আমি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর এত বড় ভিডিও দেখার মতো ধৈর্য আজকাল কারণ নেই আর কি, আমি ভালো করে জানি সেটা। তো এখানে অর্ধেকটা দেখিয়েছি, দেখো দেখতেই পারছো, মানে ঘুরে শেষ হচ্ছিলো না। আর এমনিতে কোথাও ট্যুর করতে গেলে বাইরে তো টাইমটা আমাদের হাতে খুব কমই থাকে, তার মধ্যে যদি এত বড় বড় জায়গা থাকে তো ঘুরতে বলো কতটা টাইম লাগে। তো তারপরে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম ওই পাশটাতে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা কিন্তু অমৃতসরে অবস্থিত, পাঞ্জাবে। তো পাঞ্জাবে আমরা অমৃতসর থেকে অনেকটাই দূরে আর কি, যেখানে আমরা ছিলাম অমৃতসরে স্বর্ণ মন্দির থেকে অনেক, প্রায় 2 ঘন্টার রাস্তা ছিল এটা। তো আমরা সেখানে পৌঁছে গিয়েছিলাম। আর দেখো এই যে কত দূর কত দূর যেতে হচ্ছে, পুরো সমস্ত জায়গাটা ঘুরতে, যেখানে সীতা মা লবকুশকে স্নান করাতো, কোথায় খেলাধুলা করতো, মানে এগুলো সব স্থান আলাদা আলাদা আছে, এক একটা এক এক জায়গায় যেখানে স্নান করাতো। মানে তারপরে হচ্ছে ওই যেইখানে সীতা মা ছিল যেই ঘরে, মানে তারপরে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে থাকতো, মানে সব কিছু আলাদা আলাদা। তো ওখানে গাইড ছিল, আমাদেরকে সমস্তটা দেখাচ্ছিল উনি। তো অনেকটা ভিডিও করা মানাও ছিল, জানাই তোমরা অনেকেই জানো হয়তো যে প্রত্যেক মন্দিরে ভিডিওটা এলাও থাকে না আর কি। তো যাই হোক, যতটা পেরেছি আমি ভিডিও করার চেষ্টা করেছি। আর অতটা লুকাচুরি করে ভিডিও করাটাও ঠিক না, আমি যেটা মনে করি, ধরা পড়লে হচ্ছে অনেকটা রকমের কথা শুনতে হয়। তো এই যে দেখো চলে এলাম এইখানে ঋষি বাল্মীকি মুনির আরেকটা জায়গা, যেখানে ধ্যান করতো। এখানে দেখো সমস্ত দেবদেবীদের মূর্তি রয়েছে। তো দেখতেই পারছো এখানে এই ashroom। তো আরেকটা রয়েছে কিন্তু ছত্তিশগড়ে, সেখানেও রয়েছে ঋষি বাল্মীকি মুনির ashroom। মোট 3টি জায়গা রয়েছে, তার মধ্যে যে পাঞ্জাবি অমৃতসরে একটি। আর এই দেখো খেলনা, কত খেলনা দেখতেই পারছো। এখানে গেলে কিন্তু সবাইকে হচ্ছে খেলনা নিয়ে যেতে হয় লবকুশের জন্য। অন্যান্য মন্দিরে যেমন আমরা নিয়ে যাই হয়তো ভোগের সামগ্রী বা অনেক কিছু অন্য ধরনের জিনিস, কিন্তু এখানে হচ্ছে খেলনা নিয়ে যেতে হয়। বাইরে প্রচুর দোকান ছিল খেলনার, তো ওখান থেকে আমরাও খেলনা কিনে নিয়েছিলাম, এই যে পুতুল, তো এখানে দিতে হয়। তারপরে আমরা চলে গিয়েছিলাম যেখানে লবকুশকে সীতামা স্নান করাতো সেই জায়গাটাতে। দেখতেই পাচ্ছ কতটা নিচে। তো ওই জলটাকে টাচ করে সেটাকে আর কি গায়ে ছিটা দিচ্ছিলাম আমরা। ওখান থেকে বলে দিয়েছিল ওখানে আর কি। তো এই জলটা আমার বরমশাই চলে গেলো আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ে প্রচণ্ড ভয় করছিল। দেখো কতটা নিচে, অনেকটা নিচে নামতে হয়েছিল আমাদেরকে। মানে শেষই হচ্ছিল না, মানে এত বড়। তো অনেক এখানে দেখো অনেকে এই যে লাল আর কি কাপড় বেঁধেছে মনস্কামনা পূরণ করার জন্য। তারপরে এই যে জল নিয়ে আসলো আমার বরমশাই, সেটাই আমরা সবাই শরীরে লাগিয়ে নিলাম। এই যে আমার মেয়েকেও দেওয়া হচ্ছে। অনেকটা নিচে, অনেকটা নিচে, গভীর একদম। তো এরপর ওখান থেকে বেরিয়ে আরও অনেকগুলো স্থান আমরা দর্শন করব। আর এই দিকে দেখো মাছগুলোকে যে কী ভালো লাগছিলো, আমার মেয়ে তো ওখান থেকে সরতেই চাইছিল না, ভীষণ মজা করছিল ও। তারপর আমরা আরেক দিকে চলে যাচ্ছি। তো পুরো ভিডিওটাতে দেখাতে পারছি না, আর একটা ভিডিও আছে, ওটাতে আরও ভালো করে আমি সমস্তটা দেখাবো। এরপর আমরা আরেকটা জায়গায় যাচ্ছি। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে এরকম ভালো ভালো ভিডিও দেখতে। আর পুরো অমৃতসর কোথায় কোথায় ঘুরলাম সমস্ত ভিডিওই আসবে এক এক করে, তাই সময়ের অভাবে আমি দিতে পারছি না আর কি। তো যাই হোক, এরপর আমরা হচ্ছে চলে যাচ্ছি আর একটা জায়গাতে। আর প্রচণ্ড আমার মেয়ে দুষ্টুমি করছিলো ওখানে গিয়ে, বলার বাইরে আমি ভিডিও ভালো মতো করতেই পারছিলাম না, এত দৌড়াদৌড়ি করছিলো, চারদিকে তো জল দেখতেই পারছিলেন, কোনো রকম বিপদ যেন না হয়ে যায় সেই জন্যই আমি অতটা ভিডিও করতেও পারিনি। প্রচণ্ড দৌড়াদৌড়ি করছিলো যে আমার মেয়েকে খুঁজেই পাওয়া যাচ্ছিলো না। আমার বরমশাইও প্রচণ্ড রাগ হয়ে গেছিলো, আমার মেয়ে এত দুষ্টুমি করছিলো কি বলবো।